সমস্ত গুনা থেকে আমাদের কি থাকতে হবে বিরুদ্ধ থাকতে হবে রমজান মাস এই রমজান মাসে শয়তানকে আল্লাহ তালা কি করেন শিকলবদ্ধ করেন কি করেন শিকলবদ্ধ করেন শিকলবদ্ধ করেন কিনা শয়তানকে আটকে রাখেন কি রাখেন শয়তানকে শিকলবদ্ধ করে আটকে রাখেন মানুষ যেন অন্যায় কাজ করতে না পারে শয়তান যেন অন্যায় কাজ করাইতে না পারে এই জন্য শিকলবদ্ধ করে কি রাখেন শয়তানকে আটকে রাখেন اٹھار حدیث کی ترمذی شریف کے 682 نمبر حدیث ترمذی شریف کے 682 نمبر حدیث ترمذی شریف کے 682 نمبر حدیث کے اندر رسول کریم صلی اللہ علیہ وسلم بولیں قال رسول الله صلى الله عليه وسلم اول ليله من شهر رمضان اذا كان اول ليله من شهر رمضان

ওমার দুত আতুল জিন্নি এবং দুষ্ট জিনকে খারাপ জিনকে আল্লাহ তালা শিকলবদ্ধ করেন ওবুল নিকত আবু আবুন্নার ওবুল নিকত আবু আবুন্নার জাহান্নামের সবগুলো দরজাকে বন্ধ করে দেওয়া হয় ফলাম ইউফতা ইউফত মিনহাব জাহান্নামের একটা দরজাগ্ন হয় না অফুতি হাব অফুতি হাত আবু আবুল জান্নাত জান্নাতের সবগুলো দরজাকে খুলে দেওয়া হয় ফালম ইউগলাক মিনহা باب জান্নাতের একটা দরজা বন্ধ করা হয় না তারপর এক ফেরেশতা ও ইউনাদি মুনাদিন এক ফেরেশতা সে থাকতে থাকে ইয়া বাগিয়াল খাইর বা হেবা বরকত করনে ব্যক্তি তুমি আগে যাও তুমি বরকত করতে থাকো ও ইয়া বাগিয়াল শাররি আকসির হে খারাপ কাজ করনে वाला ব্যক্তি তুমি থেমে যাও থেমে থাকো আর খারাপ কাজ কইরো না বলেন লাহি উথা ক উমিনান্না বলেন লাহি উথা ক না আর ওজা আনি ক্যাফি কুল্লি লাইলাতিন আর আল্লাহ তালা এই রমজান মাসের ভিতর অনেক হাজার হাজার মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন এমনকি রমজানের প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ তালা জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দেন আল্লাহ তাহলে তিরমিজি শরীফের হাদিস দ্বারা গেল যে রমজান মাসে শয়তানদেরকে এবং জিনদেরকে শিকলবদ্ধ করে রাখেন আল্লাহ তারা আটকে রাখেন যাতে তারা মানুষ দ্বারা অপকর্ম করাইতে না পারে মানুষদের দ্বারা অপকর্ম করাইতে না পারে এবং জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয় জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করে দেওয়া হয় আর আল্লাহ তালা রোজার এই প্রত্যেকটি রাত্রির ভিতর অসংখ্য মানুষকে জাহান নাম থেকে মুক্তি দেয়া জান্নাত দান করেন সোহান আল্লাহ সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল যে রমজান মাসে শয়তানদেরকে কি করা হয় আবদ্ধ রাখা হয় সুতরাং রমজান মাসে শয়তানদেরকে কিন্তু আল্লাহ তারা কি রাখেন আবদ্ধ রাখেন তারপরেও দেখবেন মানুষ রমজান মাসে চুরি করে কিনা করে ডাকাতি করে কিনা করে গালি দেয় কিনা করে পাপাচার করে কিনা করে অন্যায় কাজ করে কিনা করে আল্লাহ তো শয়তানকে হাদিসের শয়তানকে কি রাখেন শিকলবদ্ধ করে রাখেন আটকে রাখেন যদি শয়তানকে আটকে রাখেন তাহলে তো আর শয়তানে আমাদের আমাদেরকে পাপ কাজ করায় কে শয়তানই তো পাপ কাজ করায় যদি শয়তানকে আল্লাহ তালা আটকে রাখেন তাহলে শয়তান কিভাবে আমার আমাদের দ্বারা কাজ করায় আল্লাহ তালা তো শয়তানকে আটকে রাখছেন তাহলে তো আমাদের উচিত ছিল বা আমাদের কাজ করবে এমন হওয়া উচিত ছিল যে আমরা কোনো গুণা করব না বা আমরা পুরো গুণা থেকে রমজান মাস কি মুক্ত কিন্তু শয়তানকে আল্লাহ বন্দি রাখার পরও কেন আমরা রোজার মাসে কি করি অন্যায় করি রাহাজারি করি কাটাকাটি করি জুলুম করি অত্যাচার করি চুরি করি গালাগালি করি কেন আল্লাহ তালা তো শয়তানকে আটকে রাখছেন শিকলবদ্ধ করে রাখছেন তারপরও আমরা কেন অন্যায় কাজ